নমস্কার বন্ধুরা, Sb Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান সলভ করাচ্ছি ছায়া প্রকাশনী। তো দেখতেই পারছো আমাদের প্রথম সেমিস্টার, ঠিক আছে, ডক্টর সুশান্ত কুমার সাহু, ডক্টর সুশান্ত কুমার সাহু এই বইটা সলভের জন্য কিন্তু প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে। আজকে আমি মডেল কোশ্চেন পেপার 1 সম্পূর্ণরূপে টু the point আজকে আমি সলভ করে দেবো। আজকে আমি মডেল কোশ্চেন পেপার 2 সলভ করাচ্ছি। কার মতে শিক্ষা হলো অভিজ্ঞতার পূর্ণ সংগঠন? অ্যান্সার হবে ডিউই। দু থেকে পাঠ্যক্রম কথাটির অর্থ হলো শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর পথ বা উপায়। তিন থেকে পশ্চিমবঙ্গের মুক্ত বিশ্ববিদ্যালয়টির নাম কি? মুক্ত বিশ্ববিদ্যালয়টির নাম হলো নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়। চার দাগে কত খ্রিস্টাব্দে সংবিধান 42তম সংশোধন দ্বারা প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ আদর্শ যুক্ত? 1976। পাঁচ দাগে যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। ছয় দাগে দর্শনশাস্ত্রের প্রাচীনতম শাখা হলো প্রকৃতিবাদ। সাত দাগের অ্যান্সার হবে সমাজের মধ্যে আচরণ ও মিথস্ক্রিয়া। আট দাগে রীতিনীতি সমাজের কোন দিকগুলিকে প্রাথমিকভাবে নিয়ন্ত্রণ করে? অ্যান্সার হবে অর্থনৈতিক কাঠামো। নয় দাগে শিক্ষার ড্যাশ লক্ষ্যের অপর নাম কৃষ্টি। অ্যান্সার হবে সামাজিক। 10 দাগে মানুষের জীবন হলো কর্মের উপজাত। অ্যান্সার হবে দ্রব্য। 11 দাগের অ্যান্সার হবে 195। 12 দাগের প্রশ্ন, শিক্ষার মাধ্যমে আমরা আমাদের প্রকৃত আবিষ্কার করি। অ্যান্সার হবে সত্তাকে। তারা দেখে ভাববাদ মানে কী বলেছে, ভাববাদীদের মতে জীবাত্মা হলো ড্যাশের অংশ, পরমাত্মার অংশ। 14 দাগের অ্যান্সার হবে ঈশ্বর। 15 দাগের অ্যান্সার হবে স্বতঃস্ফূর্ত শৃঙ্খলা। 16 দাগের অ্যান্সার হবে সামাজিক একতা। এডিকো শব্দের অর্থ হলো ড্র আউট। 18 দাগের অ্যান্সার হবে মানবতাবাদ। 19 দাগের অ্যান্সার হবে আয়ত্ত। 20 দাগের অ্যান্সার হবে 1952 খ্রিস্টাব্দে। 21 দাগের অ্যান্সার হবে পরিবার। 22 দাগের অ্যান্সার হবে ম্যাকাইভার। 23 দাগের অ্যান্সার হবে শিক্ষা। 24 দাগের অ্যান্সারে কী বলেছে, সফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। 26 দাগের প্রশ্ন বলেছে উপনিষদ শব্দের অর্থ হলো ব্রহ্মবিদ্যা। 26 দাগের অ্যান্সার হবে বেদ হলো 4 প্রকার। 27 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। 28 দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার আগস্ট, ঠিক আছে। 29 দাগের অ্যান্সার হবে 4। 30 দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার। এ ও আর উভয় সত্য, আর এর সঠিক ব্যাখ্যা নয়। 31 দাগের অ্যান্সার হবে, দেখতেই পারছো, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 32 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 33 দাগের অ্যান্সার হবে দ্বন্দ্ব। 34 দাগের অ্যান্সার হবে সহযোগিতা। 35 দাগের যে প্রশ্ন আছে, 35 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 36 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার ঠিক আছে। 37 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এ সি ডি সত্য, বি মিথ্যা। 38 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে জৈন দর্শন। 39 জায়গার প্রশ্ন বলেছে অদ্বৈত বা বেদান্ত দর্শনের সাথে জড়িত বিষয় হলো, দেখতে পারছো 38 দাগের অ্যান্সার হবে জৈন দর্শন, 39 দাগের অ্যান্সার হবে অদ্বৈতবাদ। এবং দেখে নাও তোমরা অ্যান্সারগুলো খুব সুন্দর করে। প্রশ্ন আছে 40 জায়গার প্রশ্ন, হ্যালো শুনতে পারছো, দেখতেই পারছো, 40 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য Sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।